ভারতের ছাত্র ফেডারেশন খোয়াই বিভাগীয় কমিটির পক্ষ থেকে খোয়াই লালছড়া দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মূলত কিছু বিষয় নিয়ে আজ প্রধান শিক্ষকের নিকট ডেপুটেশন প্রদান করি। আমাদের দাবিগুলির মধ্যে মূলত ছিল, বিদ্যালয়ে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই। শিক্ষাবিজ্ঞান একজন শিক্ষক ছিল বিদ্যালয়ে, কিন্তু গত মাসখানেক আগে ওনাকে বদলি করে অন্য স্কুলে নিয়ে যাওয়া হয়েছিল। আমরা প্রধান শিক্ষকের সাথে আলোচনা করতে গিয়ে আমরা জানতে পারি, ওই শিক্ষক যিনি শিক্ষাবিজ্ঞান বিষয়ে এখানে পাঠদান করছিলেন, উনি কল্যাণপুর স্কুলের শিক্ষক ছিলেন, এখানে গেস্ট টিচার হিসাবে উনি ছিলেন। তো তারপর আমরা আরেকটা দাবি নিয়ে মিলিত হই, রাষ্ট্রবিজ্ঞান এবং সংস্কৃতের কোনো বিষয় শিক্ষক নেই। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের এই চলতি মাসে তাদের পরীক্ষা। তো এই জায়গাতে কোনো বিষয় শিক্ষক না থাকার ফলে আগামী দিন এরা কী করে পরীক্ষা দেবে তা নিয়ে আমরা যথেষ্ট সন্দিহান। তারপর বিদ্যালয়ে টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন এবং ব্যবহারযোগ্য করার জন্য আমরা দাবি জানাই প্রধান শিক্ষকের নিকট। আমাদের মূলত এই দাবিগুলির ভিত্তিতে আমরা আজ খোয়াই লালছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ভারতের ছাত্র ফেডারেশন খোয়াই বিভাগীয় কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন প্রদান করি।